বন্ধুরা, গ্রাম মানেই সুন্দর, তাই না কন? গ্রাম মানেই অনেক সুন্দর। গ্রামের বর্ণনা দিতে গেলে অনেক বর্ণনা দিতে হয়। আর আমি গ্রাম খুবই পছন্দ করি, অনেক সুন্দর পছন্দ করি, মানে <laughs> সরি অনেক অনেক মানে এই সুন্দর প্রকৃতির কথা বলতে চাচ্ছিলাম। দেখেন মেঠো রাস্তা কত সুন্দর করে এই পেশটে ঘুরে ঘুরে ওই সাইডে যাচ্ছে, আর তাল গাছগুলো কি সুন্দর করে সারি সারি দাঁড়িয়ে আছে দেখুন। আর এই জমিতে সবজি, এখন শীতকাল না, এখন সব শীতকালীন সবজি তৈরি হবে। আর এই মাঠটায় শুধু তাল গাছ আর তাল গাছ, দেখুন কত সুন্দর লাগছে, অতিরিক্ত তাল গাছ দেখেন। আর এলো সুপারি গাছ, সারি সারি করে সুপারি গাছ দেখেন। এখানে কাঁচকলা হয়েছে এই গাছে, কাঁচা কলা, রান্না করে খাওয়ার যে কলা। আমার বোনেরা চলে গেছে। আমি এই জায়গায় কি চাষ করছে তো জানে কিটা, পানি তো দিছে দেখেন, ড্রেন আবার। আমার ভীষণ ভালো লাগছে, হলুদ লাগাইছে ওই যে সাইডে, ও দেখেন চাষ করতেছে মাঠের ভিতরে, দেখছেন? আমি একটু জুম করে দেখাচ্ছি। পাখি পড়তেছে ওইখানে, ওই যে সুপারি গাছ, এ পাশে সুপারি গাছ, এই যে সারি সারি দেখছেন সুপারি গাছ। আজকে না অতিরিক্ত গরম পড়তেছে, অতিরিক্ত ঘেমে যাচ্ছে প্রচুর। বন্ধুরা প্রচুর গরম পড়তেছে, মেঠো পথে আসতে খুবই ভালো লাগে। আর আমার গ্রাম ভীষণ ভালো লাগে, ভীষণ অতিরিক্ত ভালো লাগে, এরকম ঘুরতে ভালো লাগে। দেখেন এই মাঠ দেখতে আমার হেভি হেভি ভালো লাগে। এই মাঠ মাঠ আমার অনেক প্রিয়। এরকম মাঠে সবজি লাগাবে, ধান লাগাবে বিভিন্ন, আর চারিদিকে সবুজ সবুজ থাকে, এটা দেখতে আমার খুবই ভালো লাগে। বন্ধুরা আপনাদের ভালো লাগে না কন? এরকম গ্রাম দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে, মানে কত ভালো লাগে তা বললে হবে না। এরকম চাষ করবে বিকেলবেলায় মাঠে, দেখেন কত সুন্দর লাগলো না কন? মানে আসলে আমার মনটা জুড়িয়ে গেল এটা দেখে, এরকম প্রকৃতির এই আবহাওয়া, মানে প্রকৃতির এই দৃশ্য, মানে একাকার, মানে সব কিছু মানে বর্ণনা আমি দিতে পারবো না, আমি অত ভালোভাবে কথা গুছিয়ে বলতে পারি না। তারপরেও আমার আমার কেমন লাগছে আপনারা বুঝতে পারছেন, আর আপনাদের কেমন লাগবে তাও জানাবেন, মানে কেমন লাগছে সেটাও জানাবেন। জমি কোনটা এটা না? তোরা কি লাগাইছে? বিটকপি? এই জায়গায় বিটকপি লাগিয়েছে আমার বোনেরা, ওই যে ওদের পানির বরজ। এ দেখেন এদের বিল, এখানে তো পানিতে ভরা থাকে। এই যে হলুদ, ওই যে হলুদ লাগাইছে, আর লাল শাক লাগাইছে, ওই যে ওই যে লাল শাক। আবু চল ওই মাথা পর্যন্ত যাবা না, আয় আসো এই পাশে আসো, তাসকিন আসো। এ ওই দা বোট ই সরা। এ দেখেন এ হলো কি ভাইটের গাছ, এ কিন্তু অনেক কাজে লাগে। হ্যাঁ গ্রাম ছাড়া কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না, ভীষণ কাজে লাগে, ভীষণ উপকারী একটা গাছ কিন্তু এই বন বন বাদার। আবার গ্রামের মানুষ কি করে জানেন, এগুলো কেটে শুকায় তাই জাল দেয়, মানে রান্না করে, রান্নার কাজে লাগায়। আবু আমরা কোথায় এসেছি? দেখো তাল গাছ, ওই সাইডে না তাল গাছ আর তাল গাছ, আবার এই সাইডে যে ভালো তাল গাছ আছে।
ওই গাছ না আগে কাটি দিল না, সংসার ভালো করে হয়েছে।
ভালোই থাকতেছে, কিন্তু পানি উঠে যায়, এটা হলো সমস্যা। একটু উঁচু জায়গা হলে পানি। দেখেন সারি সারি তাল গাছ। বন্ধুরা ভালো লাগছে না বলেন?
এ সবই এ সব
এ ওই বিলির মধ্যে বাড়ি করেছে দেখ, ও জায়গায় সে পানিতে ওকে পানিতে মানে ডুবে গেল মনে হয় এবার।
হ্যাঁ ওগেও বানিয়ে নেই।
এ ভাই ও দেখি কিরকম হলো দেখি।
এই জায়গা দাঁড়ায় দাঁড়ায় মাছ মারে।
এই ধানগুলো, এই ধানগুলো যে খুব সুন্দর হয়েছে, কি সুন্দর গোসা গোসা মোটা মোটা, ওই দেখ মোটা মোটা ধান।
আন্টি আন্টি জানি এই জায়গা দাঁড়ায় পড়ি মাছ মারি দিয়ে দেবো।
হ্যাঁ এ জায়গায় দাঁড়া ফিরে মাছ মারিস, তুই পানির মধ্যে কি করতে আসলে?
পানির মধ্যে দাদা আমি কাজ করতে বলছি, আরে পানির মধ্যে দাঁড়াই বসে মাছ মারতো, ভালোই মাছ মারতো।
আব্বু আসো। হ্যাঁ
আর এই জায়গা
হ্যাঁ কি নিয়ে আসিনি? সিঙ্গোড়া নিয়ে আসিনি? আমি তোমার জন্য বিস্কুট নিয়ে আসছি, পটেটো নিয়ে আসছি, মিষ্টি নিয়ে আসছি, দই নিয়ে আসছি, মালটা নিয়ে আসছি, তা আর কত কি? আচ্ছা তোমার সিঙ্গোড়া কিনে খাবানে চলো। এ খুঁজে ধরিস না, আর সিঙ্গারা কিনে খাবানে। আচ্ছা তুমি চলো। মুসা হয়েছে গাছে। আরে আল্লাহ, আবার লাফ মারিস, কোনো সমস্যা নাই, ওটো। এই দেখেন মুসা হয়েছে গাছে। আবার চলো। এ ওই যে পুঁইশাক লাগাইছে, এটা বাইনি পুঁইশাক। এ উপরে উঠা যাবে এই মাটিতে?
হুম
আমার জুতো না ছিঁড়ে যায়। একটু এ ঢিবিতে ওঠে। এ সাপ আসে, এ আয় এ আয় আয়, সাপ আছে যেখানে, ওই যে পুঁইশাক, বাইনে পুঁইশাক।
হ্যাঁ না
এ চল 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 চল, এখানে সাপ আছে, চল। ওরে আল্লাহ রে, ওই জায়গায় সাপ আছে। আমি তো ওই ঢিবির পাড়ে উঠতে চাচ্ছিলাম, ওই জায়গায় নাকি সাপ আছে, আমার বোন বলতেছে। আমার বোন কিন্তু আমার চেয়ে তো ছোট। জি জি বলো। তার দান দুটো বাচ্চা। হ্যাঁ জি। এই হাত ভাঙ্গি দিছিস কেন? দাঁড়া তোর পানিশমেন্ট দেবো। আবু চলো, নে ওরে মার দিবানে। তোমার জুতো ছিঁড়ে গেল? আচ্ছা আমি কিনে দিবানে। দেখছেন রোদ নেই এখন, গরম লাগতেছে ভীষণ। ওই জায়গাটা সুন্দর লাগতেছে।